Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শিউলি লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। আমার সাথেও পাশে থাকার অনুরোধ রইল। এখন দেখো সকাল বাজে 8টার, আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। অনেক দিন পর সকালের মর্নিং রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, পাশে থাকো। তো সকালবেলা তো চা ছাড়া তো দিনটা শুরুই হয় না। তো এদিকে হাজব্যান্ডকে চা দিয়ে দিলাম। অনেক দিন পর জানো তো দুধ চা করেছি, তো দুজনে মিলে খেয়ে নেবো। এদিকে মেয়েও কিন্তু ব্রাশ করা হয়ে গেছে, কারণ ওর আন্টি পড়াতে চলে আসবে। তো মেয়ে এদিকে দুধ পাউরুটি দিয়ে দিয়েছি, আজকে ওর ব্রেকফাস্ট এটা। তো হাজব্যান্ডকে বললাম তুমি চা খাও আর মেয়েকে একটু খাইয়ে দাও, আমি এদিকে টিফিনটা করে নিই। তো অনেক দিন ধরো মেয়ের summer ভ্যাকেশনের ছুটি পড়ে গেছে, এদিকে মেয়ের চাপটা নেই, কিন্তু হাজব্যান্ডের তো রোজই তো চাপটা থাকে না, আমার তো সেই রোজই সকালবেলা উঠতে হয়। তা তোমরা বলো এটা কি বলো তো? এটা হলো কুদলি বলে না, ওই তেলাকচুর ফলের মতো, অনেকে চেনো আবার অনেকে চেনো না। তো এইটা মানে ভাজা করলে রুটির সঙ্গে খুবই ভালো লাগে। তো আমার হাজব্যান্ড তো এইগুলো বেশি পছন্দ করে, ও রুটি দিয়ে টিফিনে সকালে নিয়ে যাবে। তো আমি আগের দিন রাতে কেটে রেখেছিলাম এটা। তো সকালবেলা যেহেতু তো এগুলো আস্তে আস্তে জিরি জিরি করে কাটতে অনেকটা সময় লাগে, তো সকালবেলাটা আর করা হয় না, আগের দিন করে রাখলেই সুবিধা হয়। আর এর মধ্যে একটু ঝাল ঝাল করে বেশি করে কাঁচা লঙ্কার পেঁয়াজ দিলে খুবই ভালো লাগে, তার সঙ্গে কালো জিরে ফোড়ন দিলে। তো এদিকে দেখো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, হাজব্যান্ড ওইদিকে ফ্রেশ হচ্ছে, ব্রাশ ট্রাশ করছে, আমি এই ফাঁকে টিফিনটা করে নিচ্ছি। কারণ ওই যে তোমাদের বললাম মেয়ের summer ভ্যাকেশনের ছুটি, মানে একজনের চাপ কমে গেছে, কিন্তু আর একজনের চাপ তো 12 মাসকালই থাকে, যেটা হলো সকালবেলায় সবার অফিস থাকে। তো সেই দিকে মানে তাড়াহুড়ো করে টিফিন করার গোছানো এটা তো লেগেই থাকে না আমাদের প্রতিটা সংসারে হাউস ওয়াইফদের। তো এদিকে দেখো আমার ভাজাটা হয়ে গেছে, এদিকে রুটিটাও করছি। আমি ভাজা বসিয়ে আটাটা মেখে নিয়েছিলাম। এদিকে কিন্তু ডিম সিদ্ধ করেছি, সে হাজব্যান্ড বললো ডিম সিদ্ধ নিয়ে যাবে রুটির সঙ্গে, তো আমি বললাম ঠিক আছে। তো আমার এদিকে ডিম সিদ্ধটাও হয়ে গেছে, আর এদিকে ফটাফট ফটাফট রুটিটা করেই আমি টিফিনটা গুছিয়ে দেবো। আর এদিকে দেখো পাউরুটিটা ছিল, পাউরুটিটা মানে সেঁকে দেবো বললো আমাকে, জ্যাম দিয়ে সেঁকে দাও, আমি ওটা দিয়েই খেয়ে নেবো একটু সকালবেলা। তো আমি বললাম ঠিক আছে। তো এই ফাঁকে দেখো আমি পাউরুটিটাও সেঁকে নিচ্ছি। আর এখান থেকে মেয়েকে আমি দিয়েছি, ও দুধ দিয়ে খেয়েছে, ওর জন্যই বেশি আনা হয়, কারণ ও জ্যাম দিয়ে খায়, আবার কোনো দিন বাটার দিয়ে দিই। তো এদিকে দেখো আমার জ্যাম দিয়েও করা হয়ে গেছে, আর হাজব্যান্ড এদিকে খেয়ে নিয়েছে, আর আমি এই ফাঁকে টিফিনটা গুছিয়ে দিচ্ছি।
আর জানো তো ছোটো টিফিন কারিতে না এরকম করে রুটি বা কোনো খাবার দিতে না খুব অসুবিধা হয়, তবু ভাগ ভাগ করে দিই, মানে সবজিটা দিই না এর মধ্যে, দুটো দুটো করে চারটে রুটি দুটো বাটিতে দিয়ে আর টিফিন কৌটো ভাজাটা দিয়ে দিলাম। এইদিকে দেখো চলে গেল বাবা আমার ঝামেলাটা একদম। এবার আমি নিশ্চিন্তে একটু খাবো বা বাকি সংসারের যাবতীয় কাজগুলো এবার আস্তে আস্তে চালু করব। সকাল থেকে তো একদম দম ফেলারই সময় পাই না। তা আমি এইদিকে দেখো খাবারটা খেয়ে নেব, নিয়ে আমি এইদিকে যা বাসন ছিল সকালবেলা সে বাসনগুলো মেজে আমি জলটা উবুর করে মানে জল ঝরাতে দিয়ে দিলাম। এগুলো যেই জল ঝরে যাবে তখন বাস্কেটের মধ্যে আমি আবার রেখে দেবো। তো এইগুলো গোছানো হয়ে গেলে তারপরে আবার যেতে হবে রান্নার দিকে। তো তারপরে দেখো ওইদিকে চলে আসলাম রান্নার দিকে, সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। তো করবো, অনেক দিনই ইচ্ছা ছিল, মানে হাজব্যান্ড তো কচি কচি এরম ঢ্যাঁড়স নিয়ে এসছে, তাই একটু সর্ষে পোস্ত দিয়ে খাওয়ার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, তাই ভাবলাম করেই ফেলি। অল্প করেই করছি, কারণ আমি আর হাজব্যান্ড খাবো, মেয়ে খাবে না। ও আবার আমার মেয়ের আবার অনেক সবজি মানে খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। কিছু কিছু সবজি আছে জোর করলেও খায় না, তার মধ্যে এই সবজিটা একদম খেতে চায় না। তো এদিকে দেখো সর্ষে পোস্তটা আমি বেশি করে পেস্ট করেছি, কারণ আজকে একটু শুক্তো করবো তো, যার জন্য মানে গরমের মধ্যে এই জন্য হালকা করেই করলাম। তো এটা একদম মাখা মাখাই করব। দেখো আমার পুরো মানে সর্ষেটা মানে সর্ষে পোস্ত দিয়ে ঝাল ঝাল করে ঢ্যাঁড়সটা হয়ে গেল। আর এদিকে দেখো পোস্তর জন্য আমি সব সবজিগুলো ভেজে নিচ্ছি, কারণ গরমে জানো তো আমাদের প্রায় দিনই শুক্তো হয়, মানে এটা খাওয়াও একদিকে ভালো, কারণ এই সিজন, তারপরে তো শীত পড়ে গেলে আর খাওয়াই হবে না। তো আমার হাজব্যান্ড তো এগুলো খুবই খেতে ভালোবাসে, তার সপ্তাহে আমাদের দুদিন অন্তত এরকম শুক্তো হবেই। তো এইদিকে দেখো বড়ি আর উচ্ছে দিয়ে ভেজে নিয়েছিলাম, সেটাও হয়ে গেল, ওর মধ্যে দিয়ে দিলাম। আর জানো তো বড়িগুলো কিন্তু আমার মায়ের হাতের মানে বানানো, প্রত্যেকবার শীতে আমাদের জন্য বানিয়ে পাঠিয়ে দেয়। তা সেটা আমি এক বছর এরকম স্টোর করে মাঝে মধ্যে রোদ্দুর করে আমি শুকিয়ে মানে রেখে দিই, এক বছরের আমাদের হয়ে যায়। এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, পাশে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে মাছের ঝোলটাও করে নেব। মাছটা ভাজা হয়ে গেল। তারপরে এদিকে করেছি কি আলু আর একটু অল্প করে একটু কাঁচকলা আর পেঁপে দিয়ে পাতলা ঝোল করব, কারণ গরমে জানো তো কোনো কিছুই অন্য কিছু খেতে ভালো লাগছে না। তো আমার মনে হয় এরকম হালকা পাতলা কোনো রকম একটু আদা বাটা জিরে বাটা দিয়ে এইভাবে পাতলা করে মাছের ঝোল করলে কিন্তু গরমে খেতে খুবই ভালো লাগে, আর শরীরটাও ভালো থাকে, সুস্থ থাকে। তো এইভাবে করার চেষ্টা করি, মানে মেয়ে যাতে, মেয়ে ছোটো, ও তো অনেক মানে বায়না আছে, এটা খাবো না ওটা খাবো না, তো এইভাবে করে আমি জোর করে খাওয়ানোর চেষ্টা করি। তো এইভাবে আমার হাজব্যান্ডও পছন্দ করে।
তো এদিকে রান্নাটাও আমার হয়ে গেছে পুরো কমপ্লিট। আর এদিকে ওভেনটা পুরো রান্নাঘরে সমস্ত কিছু পরিষ্কার করে মুছে নেব। এদিকে কিন্তু মেয়েকে আমি এই ফাঁকে আমি স্নানটা করিয়ে দেবো। আর আমি কিন্তু রান্না বসিয়ে আমি এই ফাঁকে কিন্তু ঘরটাও মুছে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই কন্টেনারগুলো দেখো পরিষ্কার করে নিচ্ছি, মানে চিনি চা পাতা কন্টেনারগুলো এরকম শেষ হয়ে গেলে আমি আবার মানে ওর মধ্যে স্টোর করে রাখার আগে আমি সমস্ত কিছু এভাবে পরিষ্কার করে নিই, তাহলে না মানে পরে ঝামেলা হয় না, কষ্ট হয় না। যখন এটা তখন করে নিলে অনেকটা কাজটা আমাদের হালকা হয়ে যায় এবং আমাদের চাপটাও কম থাকে। তো বাসনের এই মানে গাবলার মানে এই গাবলাটা আমি এইভাবে কসবাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে রোজেরটা রোজ করে নিই, তাহলে ভালো থাকে। তো আমার বাসনগুলো দেখো মাজা হয়ে গেছে, আর আমি এক এক করে সমস্ত বাসনগুলো ধুয়ে এইভাবে উপর করে দেবো। জল ঝরানো হয়ে গেলে আমি এগুলো আবার সেই বাস্কেটের মধ্যে গুছিয়ে রেখে দিই, কারণ জল অবস্থায় রাখি না, তাহলে তো বাস্কেটগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এর গরমে কেমনভাবে তোমরা মানে তোমাদের দিনটা কাটছে অবশ্যই জানিও, তোমরা কেমনভাবে সংসার সামলাচ্ছ অবশ্যই জানিও। তো এইদিকে সকালে যে বাসনগুলো ছিল সেইগুলো জল মানে পুরো শুকিয়ে গেছে, তাই বাসনগুলো মানে এইভাবে আমি গুছিয়ে রেখে দিই। মানে যখনই ধরো কাজ করছি সঙ্গেটা সঙ্গে আমি গুছিয়ে রাখলে না পরে পরে যখন রান্নাঘরে কোনো কাজ করতে যায় তাড়াতাড়ি করে হাতের সামনে পেয়ে যায়। আর এইভাবে সঙ্গেটা সঙ্গে এইভাবে গুছিয়ে রাখলে কি হয় মানে অনেকক্ষণ নিজেকে একটু বিশ্রাম দেওয়া যায়। তো তারপরে এইদিকে দেখো কন্টেনারগুলো আমার তো জল ঝরানো হয়ে গেছে, আমি এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা জানো তো চায়ের কন্টেনার আর চিনির কন্টেনারটাও মানে মাসকাবারে যেটা থাকে বড় কৌটোর মধ্যে রেখে দিই, সেটাই আমি এখানে মানে ঢেলে দিলাম। আর বড় কন্টেনারের মধ্যে যেগুলো আমাদের চিনি নিয়ে এসছে পুরো মাসের যেটা নিয়ে আসে সেখান থেকে আমি আবার এটা মানে ঢেলে এর মধ্যে রেখে দেবো, স্টোর করে রেখে দেবো। আবার যখন শেষ হয়ে যাবে আমি আবার তখন ঢেলে নেব। তো আমাদের 1 কিলো করে চিনি নিয়ে আসলে মোটামুটি আমাদের 1 মাস থেকে 2 মাস চলে যায়, 2 মাসের বেশি চলে যায়, কারণ আমরা চাই অনেকটাই চিনি কম খাই। তো এইভাবে করে দেখো চায়ের আর চিনির কন্টেনারটা এইভাবে পাশেই রাখলে আমার মানে এগুলো বাইরে থাকলে কি হয়, যখনই আমি ধরো চা করছি বা কোনো লোক গেস্ট আসলো সঙ্গে সঙ্গে আমার বার করতে সময় লাগে না, সামনে থাকলে তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এদিকে দেখো আমার মানে কাজ হয়ে গেছে রান্নাঘরে, আমি স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। তাই ভাবলাম যে খাওয়ার আগে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিয়ে, এগুলো কালকে কাচাকুচো করেছিলাম জানো তো, তারপরে আর মানে গোছানো হয়নি। তো তারপরে মেয়েকে খেতে দেবো। তো এদিকে বিছনা চাদরটাও আমি কালকে চেঞ্জ করেছিলাম, তো তারপরে সেটা আমি মানে কেচে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। তো তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে, তো মেয়ের জন্য আর আমার জন্য খাবার বেড়ে নিয়েছি, তো আমরা দুজনে খেয়ে নেব। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই পাশে থেকো। টাটা।